Assalamu alaikum, Hope that you all doing great. I'm also fine by the grace of Almighty. So this is Muhammad Harmonsen, C1 founder of Harmon's English Club. So today we are going to learn the name of seven days with correct pronunciation. You all know that our course is running. The course is only spoken English. Must you all have to learn spoken English? And I will make you learn without any cost. Inshallah, Okay. So let's let's get started. দেখেন দ্য ডে সাত দিনের নাম বারো মাসের নাম স্পেশালি এই জিনিসগুলা অনেক গুরুত্বপূর্ণ স্পোকেনের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ দেখেন আমরা একদম সঠিক উচ্চারণ দ্যাট মিনস আইপিএস সাউন্ড সহ দিয়েছে একদম যাতে আপনাদের এরপরে কোনো প্যারা না থাকে ওকে তাহলে দেখেন প্রথমটা হচ্ছে কি স্যাটারডে কি হচ্ছে ইটস আ স্যাটা Day. They can air a sound. It is sound taki a sound. Again them the sound. Talesata day. Okay, this a sound is a sun. It's a sun, it's a day, it's A sound. sun day. Okay. Then there is ma sound na man, it's a man day. Okay. Then the hen is your sound. Chew. Okay. Chew okay. sound choos. কখন হবে না কি হবে আমরা আগেই বলেছি এইগুলো হচ্ছে স্পেলিং বানান কিন্তু এইগুলো কি সাউন্ড ক্লিয়ার আশা করি ক্লিয়ার ওকে আ সাউন্ড এটা হল আর্টস নো থার্স ডেই থার্স ডেই ইটস আই সাউন তাহলে কী হচ্ছে ফ্রাই ডেই আশা করি ক্লিয়ার তাহলে আমরা শুরু থেকে যদি আমরা সাত দিনের নাম একটু দেখি তাহলে আমরা ক্লিয়ারলি দেখতে পারবো যে স্যাটারদে পথম থাকে স্যাটারদে সানডে মন্ডে টিউসডে অনসডে থার্সডে ফ্রাইডে স্যাটারদে সানডে মন্ডে টিউসডে অনসডে থাসডে হো দ্যাট ইউ অল হ্যাভ আনারস্টুড সো ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আশা করি অনেক অনেক ভালো লাগছে এগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং উপকৃত হবেন এবং ফুল স্পোকেন কোর্স করতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ সব ক্লাস পেয়ে রাখবেন পেয়ে যাবেন ওকে বেস্ট অফ লাক থ্যাংক ইউ ভেরি মাচ